নমস্কার বন্ধুরা, welcome to Sportlarm. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব acl 2 এর সম্পূর্ণ প্রত্যেকটা ম্যাচ। হ্যাঁ বন্ধুরা, acl 2 এর সম্পূর্ণ প্রত্যেকটা ম্যাচ তোমরা ফ্রিতে কিভাবে দেখবে। হ্যাঁ বন্ধুরা, ফ্রিতে কিভাবে দেখবে, ঠিক আছে। তো এই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে। কিন্তু তার আগে তোমাদেরকে বলে রাখি যে তোমরা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, ঠিক আছে। কারণ সাবস্ক্রাইব করে রাখলেই তোমরা ফ্রিতে খেলা দেখতে পাবে, ঠিক আছে। তো অবভিয়াসলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে দাও, ঠিক আছে। তো বন্ধুরা, এবার যদি কথা বলি ভিডিও নিয়ে, ঠিক আছে। তো দেখো, acl 2 শুরু হতে চলেছে ষোলো তারিখ থেকে, গ্রুপ স্টেজের সব কটা ম্যাচ কিন্তু ষোলো তারিখ থেকে শুরু হতে চলেছে, ঠিক আছে। তো ষোলোই সেপ্টেম্বর মুখোমুখি হচ্ছে আমাদের India র ক্লাব mohun bagan ভার্সেস আল আহাল। হ্যাঁ বন্ধুরা, India কে রিপ্রেজেন্ট করছে mohun bagan, তারা কিন্তু ষোলো তারিখ মুখোমুখি হচ্ছে আল আহালের বিরুদ্ধে গ্রুপ স্টেজের প্রথম ম্যাচে, ঠিক আছে। তো বন্ধুরা, সেই ম্যাচটি তোমরা সম্পূর্ণ ফ্রিতে দেখতে পাবে, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রিতে দেখতে পাবে এবং তারই সাথে acl 2 এর সব কটা ম্যাচ তোমরা ফ্রিতে উপভোগ করতে পারবে, ঠিক আছে। তো তার আগে একটা কথা বলি যে দেখো, acl 2 কিন্তু live stream করছে ফ্যানকোড অ্যাপ্লিকেশান, ঠিক আছে। ফ্যানকোড অ্যাপ্লিকেশানেই তোমরা ম্যাচটি দেখতে পাবে, কিন্তু কিন্তু ফ্যান কোডে কিন্তু তোমাদেরকে পয়সা দিয়ে ম্যাচটি দেখতে হবে। হ্যাঁ, পেমেন্ট করতে হবে তোমাদেরকে ফ্যানকোড অ্যাপ্লিকেশানে, তবেই তোমরা খেলাটি সম্পূর্ণ দেখতে পাবে, ঠিক আছে। কিন্তু আমি তোমাদেরকে ফ্রিতে খেলা দেখানোর বন্দোবস্ত করে দেব। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রিতে তোমরা ম্যাচটিকে উপভোগ করতে পারবে, কোনো টাকা পয়সা কোথাও দিতে হবে না, ঠিক আছে। তো তার জন্যই বলছি, এর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অন করে রেখো, কারণ আমি ষোলো তারিখে ভিডিওতে ভিডিওর মাধ্যমে লাইভ লিঙ্ক দেবো, তো সেই ভিডিওটি তোমরা সর্বপ্রথম পেয়ে যাবে, কোথাও তোমাদেরকে খুঁজতে হবে না। সাবস্ক্রাইব করা থাকলে তোমার কাছে সর্বপ্রথম সেই ভিডিওটি চলে যাবে, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দাও, ঠিক আছে। তো কোথাও কোনো পয়সা লাগবে না, আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে লিঙ্ক দেবো, ঠিক আছে। এবং সেই লিঙ্ক থেকে তোমরা সম্পূর্ণ খেলাটি উপভোগ করতে পারবে কোনো অসুবিধা ছাড়াই, ঠিক আছে। কোথাও কোনো টাকা পয়সা তোমাদেরকে দিতে হবে না acl 2 এর ম্যাচ দেখার জন্য, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো তোমরা ফ্রিতে সম্পূর্ণ খেলা দেখতে পাবে, তার জন্যই বলছি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। এবং ভিডিওটিতে একটা লাইক করে দাও এবং সবাইকে শেয়ার করে দাও যে যার তোমরা কিন্তু ফ্রিতে acl 2 এর ম্যাচ দেখতে পাবে। যারা ভাবছে পয়সা দিয়ে দেখতে হবে তাদেরকে কিন্তু ভিডিওটি শেয়ার করে দাও, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।